যত সংসারের কাজ করি না কেন, শেষ পর্যন্ত আবার অগোছালো হয়ে যায়। এক কাজ কিন্তু বারবার করতে হয় আমাদের মেয়েদের। আমাদের জীবনটা খুবই অদ্ভুত, তাই না? বলতে পারেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একই কাজ প্রতিদিন করে যেতে হয় আমাদের। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। যেহেতু আজকে মেহমান এসেছে বাসার মধ্যে, অল্প কিছু রান্না করতেছি। আমার ফ্রিজের মধ্যে কিছু মাছ ছিল, সেগুলা আমি নিয়ে নিয়েছি রান্না করার জন্য। সামনে পুঁই শাক গাছ থেকে কিছু পুঁই শাক তুলে এনেছি, সেগুলো রান্না করব। আমি আজকে পুঁই শাকগুলোকে রান্না করব মুসুরের ডাল আর লইট্টা শুটকি দিয়ে রান্না করব। আর পাঙ্গাস মাছগুলা রান্না করব আমি আলু আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আজকে আমি মাটির চুলায় রান্না করতেছি, যেহেতু বাসার মধ্যে মেহমান এসেছে, তার জন্য কিন্তু আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করতে পারতেছি না। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় রান্না বান্না কিন্তু শেষের দিকে হয়ে এসেছে। আমি কি কি রান্না করতেছি বা কি কি রান্না করেছি সেগুলো আমি আপনাদের সাথে রান্না বান্না শেষে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে আমার সব রান্না বান্নার ভিডিও আপনাদের সাথে কিভাবে রান্না করেছি, কিভাবে কি করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যদি আমার রান্না বান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমি অন্য একদিন একটা একটা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে, যে মেয়েটা কিন্তু এক সময় রান্না বান্না কাকে বলে কিছু জানতো না বা কিছুই বুঝতো না, সেই মেয়েটা কিন্তু আজ কত সুন্দরভাবে, কত পরিপাটিভাবে গুছিয়ে রান্না করতেছে। একটা মেয়ে কিন্তু রান্না বান্নার কাজটাই হচ্ছে সব থেকে বড় কাজ হচ্ছে রান্না বান্নাটা। এখানে আমি মাংসগুলাকে ভুনা করে নিচ্ছি, তারপরে পুঁই শাক রান্না করেছি, তারপরে ডাল রান্না করেছি, তারপরে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। খুবই সুন্দর লাগতেছে কিন্তু মাছের কালারটা, এই যে কত সুন্দর লাগতেছে। তারপরে রান্না করছি আমি বরবটি দিয়ে আর আলু দিয়ে ভাজি করেছি। তারপরে কিছু লইট্টা মাছ ছিল, সেগুলাও রান্না করেছি। তারপরে আমি রাইস কুকারের মধ্যে আমি ভাত দিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।